আসসালামু আলাইকুম, welcome to Bosnia.
Bosnia নিয়ে আজকে অজানা তথ্য এবং সম্পূর্ণ বিষয় আপনাদের সাথে আলোচনা করব। বসনিয়া আপনারা কিভাবে আসবেন এবং বসনিয়াতে স্যালারি কত হয় এবং কোন কোন দেশ থেকে বসনিয়া আসা যায় এবং বসনিয়া দেশটি কেমন বা বসনিয়া কাজের চাহিদা কেমন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। বসনিয়া হচ্ছে ইউরোপের নন সেনজেন বলকানে একটি বলকান এরিয়ার একটি রাজ্য। এটা হচ্ছে সর্ববৃহত্তম এবং ওদের নিজস্ব অর্থ অর্থনৈতিক এবং ওদের সর্ববৃহত্তম একটি রাষ্ট্র এবং স্বাধীন রাষ্ট্র বসনিয়া। এটা হচ্ছে ক্রোয়েশিয়া এবং থেকে এবং সার্বিয়া থেকে হচ্ছে এটা স্বাধীন হয়েছে দেশটা। তো বসনিয়াতে হচ্ছে আপনারা প্রথমত কীভাবে আসবেন? বসনিয়াতে হচ্ছে ওয়ার্ক পারমিটের মাধ্যমে হচ্ছে বসনিয়াতে হচ্ছে লোক যাওয়া যায় এবং লোক যায়। তো বসনিয়াতে হচ্ছে কাজের চাহিদা কেমন? বসনিয়াতে হচ্ছে রেস্টুরেন্ট এবং কনস্ট্রাকশন কাজের চাহিদা মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো বসনিয়াতে হচ্ছে স্যালারি কেমন হবে? বসনিয়াতে হচ্ছে স্যালারি হবে আপনাদের বাংলাদেশের টাকায় আশি হাজার বা নব্বই হাজার টাকা। আপনাদের খরচ হবে প্রায় বিশ হাজার তিরিশ হাজার টাকার মতন খাবার খরচ বা বিশ হাজার টাকার মতন। বসনিয়ার খাবার খরচের অনেক সস্তা। এবং বসনিয়া দেশটি হচ্ছে নন সেনজেনভুক্ত একটি দেশ, তেমন একটি উন্নত না, কিন্তু বসনিয়া দেশটি অনেক সুন্দর এবং পাহাড়ি অঞ্চল পুরাটা দেশ। আপনারা বসনিয়াতে হচ্ছে তিনজন প্রধানমন্ত্রী আট মাস করে হচ্ছে বসনিয়া দেশটাকে শাসন করে। তো বসনিয়া দেশটা এই দিক দিয়ে হচ্ছে তার কারণে হচ্ছে উন্নত হতে পারে না, কারণ আট মাস করে হচ্ছে তিন একসাথে তিনজন প্রধানমন্ত্রী হয় এবং দেশটাকে তিনজন প্রধানমন্ত্রী মিল্লা শাসন করে আট মাস আট মাস করে। একজন হচ্ছে ক্রোয়েশিয়ার আন্ডার থেকে হয়, একজন হচ্ছে সার্বিয়ার আন্ডার থেকে, একজন হচ্ছে বসনিয়ার আন্ডার থেকে। তো তিনজন হচ্ছে বসনিয়াতে হচ্ছে ক্রোয়েশিয়ান লোক বসবাস করে এবং সার্বিয়ান লোক এবং বসনিয়ান এবং বসনিয়ার ফুল নেম হচ্ছে বসনিয়া অ্যান্ড হজে হেজেগোভিনিয়া। তো বসনিয়া দেশটি আসলে আপনাদের বাঙালিদের জন্য হচ্ছে মেন হচ্ছে ইউরোপের সেন্ট্রাল ইউরোপে ঢোকার জন্য বসনিয়া, কারণ বসনিয়াতে হচ্ছে বাঙালিরা থাকে না বা লাইফ সেটেল করার মতো না দেশটা, কারণ যেহেতু সেনজেনভুক্ত না এবং ওদের রুলস তেমন একটা ভালো না। বসনিয়াতে হচ্ছে মেন ঢোকার কারণ হচ্ছে সেন্ট্রাল ইউরোপে ঢোকার জন্য হচ্ছে মেন কারণ হচ্ছে বসনিয়া। রোমানিয়ার বুলগেরিয়া সেনজেন হওয়ার পর থেকে হচ্ছে মানুষের টার্গেট হচ্ছে বসনিয়া। সার্বিয়া থেকে হচ্ছে বেস্ট হচ্ছে বসনিয়া, আপনারা যদি ঢুকতে পারেন। তো বসনিয়া হচ্ছে বাংলাদেশিদের জন্য একটু সমস্যা, যেহেতু ইন্ডিয়ার ভিসা দেয় না, সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশিদের জন্য সমস্যা, কারণ বাংলাদেশের ভিসা যেহেতু ইন্ডিয়ার ভিসা যেহেতু হয় না, আপনারা ইন্ডিয়া থেকে যা ভিসা করতে হয় বসনিয়া। এবং বসনিয়া হচ্ছে বর্তমানে মিডল ইস্টে যারা আছেন, সৌদি, কাতার, দুবাই, ওমান, আপনাদের জন্য হচ্ছে বসনিয়া। এবং আপনাদের জন্য সেন্ট্রাল ইউরোপের ঢুকতে সহজ একবারে রাস্তা হচ্ছে বসনিয়া। আপনারা খুবই সহজে গাড়ির মাধ্যমে এবং আপনারা চাইলে নিজে নিজেও বর্ডার পার হয়ে আপনারা সেন্ট্রাল ইউরোপে ঢুকতে পারবেন। বসনিয়া সম্পর্কে আরও অজানা তথ্য এবং জানতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকবেন।